নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা ইম্পর্টেন্ট আপডেট, পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট বেরোনোর পর থেকে অনেকেই দেখলাম হইচই ফেলে দিচ্ছে টেলিগ্রাম চ্যানেলে, হোয়াটসঅ্যাপ বিভিন্ন মেসেজ ভর্তি যে অনেকে নাকি ভালো এক্সাম দিয়েছে, তার সত্ত্বেও কিন্তু কোনোরকম কোনো রেজাল্ট আসেনি। এই নিয়ে একটা সমস্যা তৈরি হচ্ছে তাদের মধ্যে। এবং অনেকেই জিজ্ঞেস করছিল যে পিএসসি ক্লার্কশিপের ইন্ডিভিজুয়াল মার্কস, পিএসসি ক্লার্কশিপের কথা আমি আলোচনা করছি যে এর ইন্ডিভিজুয়াল মার্কশিট বা স্ক্যান ওএমআর কবে আসবে, সেই নিয়ে একটা আলোচনা দেখছি থেকেই যাচ্ছে, ঠিক আছে। তার আগে বলে রাখি, পিএসসি ক্লার্কশিপে যারা পাস করলে তাদের জন্য ইম্পর্টেন্ট নোটস, মানে মেন্সের জন্য তোমাদের report, précis, translation free of cost তোমাদের কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি, তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাবে যারা মেন্সের প্রিপারেশন করছো, ঠিক আছে। রিপোর্ট, প্রেসি, ট্রান্সলেশন সমস্ত কিছু তুমি এক নজরে পেয়ে যাবে, ঠিক আছে। ওখান থেকে তোমরা চেক আউট করে নিও। তাই আনে request join telegram group, description link দেওয়া হলো, চেক আউট করে নিও। যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দিও। আর thank you for eleven K, আরও অনেকটা পথ একসাথে চলা বাকি, তোমরা এভাবে সাপোর্ট করো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in official ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এখানে একটা ইম্পর্টেন্ট আপডেট বলতে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো যে পিএসসি ক্লার্কশিপের ইন্ডিভিজুয়াল মার্কস কবে আসছে। কারণ ইন্ডিভিজুয়াল মার্কস অনেকেই জানতে চাইছিলে যে আমি ভালো এক্সাম দিলাম তার সত্ত্বেও কেন আমার মার্কস আসছে না বা কেন রেজাল্টে নাম নেই, এরকম কমেন্টে কিন্তু ভর্তি। তো তোমরা যখন ইন্ডিভিজুয়াল মার্কস দেখতে পাবে তাহলে কিন্তু তোমরা জানতে পারবে। তো এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং আপডেট। তার আগে গতকালকে তোমাদের পোল করেছিলাম এই রিলেটেড, মানে কোন টপিকের উপর বেশি ভিডিও চাইছো। তোমরা বলেছিলে যে দু হাজার উনিশ সালে পিএসসি ক্লার্কশিপে কে কত মার্কস পেয়েছিল তার যে আরটিআই কপি সেটা যদি আপনার কাছে থেকে থাকে তো অবশ্যই সেটা তোমাদের সাথে শো করবো। সেখানে তোমাদের চক্ষু চড়কগা হয়ে যাবে যে মেন্স এক্সামেও কিন্তু ভালো নাম্বার পায়। মেন্স নাম্বারে মেন্স এক্সামে কে কত পেয়েছিল সেটাও তোমাদের সামনে তুলে ধরবো এই যে নেক্সট ভিডিও আসছে সেটার মাধ্যমে। এখন যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো যে পিএসসি ক্লার্কশিপের ইন্ডিভিজুয়াল মার্কশিট তোমরা কমে দেখতে পাবে, ঠিক আছে। পিএসসি ক্লার্কশিপের ইন্ডিভিজুয়াল মার্কশিট। তো দেখো বন্ধুরা, এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং আপডেট, নভেম্বরের ফার্স্ট উইকে, নভেম্বর ডেটটা লিখে রাখো, নভেম্বর ফার্স্ট উইক, ঠিক আছে। যেদিন পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট আসে সেদিন জানিয়েছিলাম যে বিকেল চারটের পর তোমাদের রেজাল্ট আসছে। সেই মতো পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছিলো। তারপর থেকে একটা মানে ইউটিউবে বলো সোশ্যাল মিডিয়ায় বলো একটা হইচই সৃষ্টি হয়ে গেছিলো যে এক্সাক্ট চারটার পরেই কিন্তু রেজাল্ট এসেছিলো। তোমরা যারা ফলো করো তারা তো জানো, যারা ফলো করোনি তারা কিন্তু চেক আউট করে দেখতে পারো, ঠিক আছে। তো তেমনই ইন্ডিভিজুয়াল মার্কশিট আসছে তোমাদের নভেম্বরের ফার্স্ট উইকে, তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ফলো করো। নভেম্বরের ফার্স্ট উইকে তোমাদের ইন্ডিভিজুয়াল মার্কশিট কিন্তু আসছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। তোমরা কিন্তু এটা দেখে নিও। তো আমি আবার জানাচ্ছি যে পিএসসি ক্লার্কশিপে তোমরা যারা জানতে চেয়েছিলে যে দাদা আমি ভালো পরীক্ষা দিচ্ছি তার সত্ত্বেও আমার নাম নেই, ঠিক আছে, সেটা তাদের জন্য কিন্তু একটা ইম্পর্ট্যান্ট আপডেট। তোমাদের ইন্ডিভিজুয়াল মার্কশিট কিন্তু আসছে নভেম্বরের ফার্স্ট উইকে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ফলো করো তাহলে দেখতে পাবে। আর একটা রিসেন্ট সমস্যা হয়েছে যে ইডাব্লিউএস নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয়েছে। দেখো একটা বিষয় তোমাদের ক্ল্যারিফাই করি, সদগোপকে নাকি ইডাব্লিউএস থেকে বাদ করে দেওয়া হয়েছে, কিন্তু এটা যেটা আমার পার্সোনাল মনে হয় এটা কিন্তু মোটেই ঠিকঠাক নয়। ডি মানে সেন্ট্রালে কিন্তু ইভেন এই রুলে ফেল করে ডিউরিং ফর্ম ফিল আপের সময় যে সার্টিফিকেট তোমরা দিয়েছিলে, পিএসসি তরফ থেকে বলা হয় স্পষ্টতই যে ফর্ম ফিল আপের আগে ডেটে ইস্যু করা সার্টিফিকেট তোমাদের লাগবে। অর্থাৎ সেটা সবথেকে যদি তোমাদের তেইশ চব্বিশের সার্টিফিকেট থাকে, ঠিক আছে, তেইশ চব্বিশের সার্টিফিকেট থাকে, নিশ্চিন্ত থেকেও যারা ইডাব্লিউএস দিয়েছিলে ফর্ম ফিল আপের সময় তেইশ চব্বিশের সার্টিফিকেট আছে, তোমরা নিশ্চিন্ত থেকো, তোমাদের ইডাব্লিউএস থেকে কেউ বাদ দিতে পারবে না, ঠিক আছে। দরকার হলে এটা নিয়ে কেসও হবে, ঠিক আছে। যারা তোমরা প্রতিনিয়ত মানে চিন্তার মধ্যে দিয়ে আছো যে সদগোপ ইডাব্লিউএস থেকে বাদ দিতে হয়েছে তাহলে এখন কি করব, তো তোমাদের বলে রাখলাম যে তোমাদের যদি তেইশ চব্বিশের ফর্ম ফিল আপ থাকে, date of last date online সাবমিশনের PSC যেটা বলেছিল, ঠিক আছে, এইটার মধ্যে থাকলে নিশ্চিন্ত থেকো, কারণ পিআরবি এ রিলেটেড নোটিশ দিয়েছে, পিএসসিও কিন্তু ব্যাপারটা বুঝবে যে রিভ্যালিডেশন হয় না, নতুন করে সমস্ত কিছু বানাতে হয় না। তো পুজোর পরে সবাই পিএসসি অফিস চলো এবং পিএসসির সামনে ব্যাপারটা পুরোপুরি তুলে ধরো, তাহলে কিন্তু পিএসসি অবশ্যই বুঝবে এবং তারা কিছু একটা করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস, ঠিক আছে। তো পিএসসির কাছে এই ভিডিওটা আশা করছি তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে পিএসসির অফিস অবধি পৌঁছে যায় ব্যাপারটা, ঠিক আছে। কারণ এই যে সমস্যা এটা চিরতরের সমস্যা, এখন সমস্যার সমাধান না হলে পরবর্তীকালে হবে না, ঠিক আছে। যারা এত কষ্ট করে ইডাব্লিউএস বানালো তাদেরকে বাদ দিতে এটা তো মোটেই ঠিক নয়, ঠিক আছে। তো এই বিষয়ে অনেক কিছু আলোচনা হবে পুজোর পর, সবাই পিএসসি অফিস চলো, আশা করছি ব্যাপারটা পিএসসি আমাদের সাথে কোঅপারেট করবে। যেমনটা পিআরবি অ্যাজ সাচ ডেপুটেশন জমা দেওয়ার সাথে পিআরবি তারপর দিনে কিন্তু একটা নোটিশ বের করেছে, ঠিক আছে, যে জেনারেল ক্যান্ডিডেটকে ওবিসি আন্ডারে করেছিল তারা ইডাব্লিউএস নিয়ে আবার একটা নতুন সার্টিফিকেট ইডাব্লিউএস নিয়ে আর একটা ক্যাটাগরি নিয়ে তারা রেজাল্ট প্রকাশ করেছিল, এটাও কিন্তু সত্য। তো এই ব্যাপারে আলোচনা হবে, তো আশা করছি পিএসসি কিন্তু এই ব্যাপারটা বুঝবে। তো চলো পুজোর পর সবাই পিএসসি অফিস চলো, আশা করছি সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে এবং যাদের সার্টিফিকেট আছে, ঠিক আছে, তারা কিন্তু নিশ্চিন্ত থেকো, তোমাদের ভয়ের কিছু নেই। পিএসসি ক্লার্কশিপের ইন্ডিভিজুয়াল মার্কশিট আসছে নভেম্বরের ফার্স্ট উইক, তোমরা কিন্তু দেখতে পারো। আর পিএসসি ক্লার্কশিপের মেন এক্সাম কবে হচ্ছে না, মেন এক্সাম তোমরা ডিসেম্বর আঠাশ তারিখ ধরে চলো, ঠিক আছে, ডিসেম্বরের আঠাশ তারিখ ধরে চলো, আশা করি এই ডেটে এক্সাম হবে। তো wish you all the best, thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।